Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আপনারা তো জানেন যে কোরবানির ঈদ আসলেই আমরা হচ্ছে এই খুলনার যে জোড়াগেট হাট রয়েছে, এই কোরবানির হাট নিয়ে একটি ভিডিও তৈরি করে থাকি। আপনারা বিভিন্ন আমার যে অন্যান্য ভিডিও রয়েছে এবং মাঝে মাঝে এবং আমার যারা পরিচিত রয়েছেন তারা আমাকে বলেন যে এবারের কোরবানির যে জোড়াগেটের হাটের ভিডিও সেটি কবে আসবে। তো এখন এই ভিডিওটি হচ্ছে আমাদের সেই জোড়াগেট কোরবানির হাটের ভিডিও। তো আমরা আজকে এই হাটটি ঘুরে দেখব, হাটে গরুর দাম কেমন গরু উঠেছে এবং গরুর দাম দর কেমন চাওয়া হচ্ছে সব আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আমার সাথে আছে আমার বন্ধু সাদি, সে আজকে ভিডিওর উপস্থাপকের ভূমিকায় আছেন। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে জোড়াগেট যে মোড়, সেই মোড়টি প্রতি বছরের ন্যায় জোড়াগেট মোড়েও একটি বড় করে যে গেট, সেই গেট বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত যে মেইন গেট, সেই গেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও বড় একটি গেট করা হয়েছে। তো আমরা এখন এই হাটের ভিতরে ঢুকবো, তো চলুন যাওয়া যাক। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে যখন এই জোড়া গেটে যে হাটটি বসে, এই হাটের আশেপাশে বিভিন্ন যে ভ্রাম্যমাণ দোকান বসে অস্থায়ী, এখানে গরুর বিভিন্ন খাবার, মাংস কাটার যে এই যে কাঠ, তারপরে এই ঘাস, এগুলো বিক্রি করা হয়। তো এইগুলো আসলে এই সব জায়গায় রয়েছে, মানে আশেপাশে অনেকগুলো দোকান রয়েছে।
ওই না, ওই তোর ইসে অনলাইনে কাপড় বেচে, কেউ অনলাইনে তোর আচার বেচে, কিন্তু গোয়াল দেশি আতালের গরু দেখছিস রবিন? সুন্দর গরু।
এই গরুটার দাম আট লাখ টাকা।
আয় আট লাখ টাকা কেউ দেন।
তো এই জোড়াগেট যে কোরবানির হাট, এখানে হাটের ভিতরেও গরু যেমন ওঠে, তেমনি যে পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে এই রাস্তায় অনেকগুলো গরু নিয়ে ব্যাপারীরা বসেন। তো চলুন সেখানে আগে একটু আমরা ঘুরে দেখি, তারপরে হাটের ভিতরে ঢুকবো। এগুলো দাম জিজ্ঞেস করবো। হ্যাঁ, আমি ভিডিও করবো তো।
আচ্ছা ভাই, এর দাম চাইছেন কত? এটা কত বিক্রি হয়েছে এটা? আমার আইডিয়া নেই, আমি আমি হাটে আসছি এই ফার্স্ট, আমার আইডিয়া নেই, আমি কি বলবো আমাকে বলেন। কত পড়ছে? ও নব্বই হাজার টাকা পড়ছে। এই এই গরুর দাম নব্বই হাজার টাকা পড়ছে।
হুম,
আচ্ছা ভাই, এর দাম উঠছে কত? এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা এর দাম উঠছে। এ তো আপনার দেশি ফার্মের গরু না, একদম পালা দেশে দেশি দেশি আতালের গরু।
ফার্ম নেই, একদম বাড়ি।
ওই আপনার হচ্ছে সেই মাঠের ঘাস খাওয়া গরু, মাঠের ঘাস খাওয়া আর হচ্ছে সেই খালের পানি খাওয়া গরু। এই গরু আপনার বেচতে আনছেন? আপনারা কয়জন?
আমি কাকা সাইডে কাকা দুইজনে।
ও কত চাইছে দাম? দুই লাখ।
উনি কয় দুই লাখ দুই, ঠিক আছে বের করে
এই গরুটির দাম হচ্ছে দেড় লক্ষ টাকা। ভাই এ তো আপনার হচ্ছে সেই ফার্মের গরু।
এ গেলাম। হ্যাঁ।
দেশি এটা,
হুম,
এইটা সব সুন্দর।
এই এই লাল গরুটার দাম কত?
ভাই এই গরুটার দাম কত উঠছে, কত চাইছেন? হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ এক।
তো এখানে দেখতে পাচ্ছেন যে দুই পাশেই ব্যাপারীরা গরু নিয়ে এসেছে এবং তারা গরু বিক্রি করছে। আমরা এই পাশে একটু দেখি, দুইটা দুই দুই একটা গরুর দাম জিজ্ঞেস করবো। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই গরুটার দাম উঠছে কত ভাই?
দাম বিভিন্ন রকম বিভিন্ন বলছে ভাই।
না আপনি কত চাইছেন?
আমি চাইছি দুশো পঁয়ত্রিশ।
ও দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এর দাম উঠছে। এইটা তো আপনার একদম রিয়েল দেশি, আপনার দেশে বাড়ি।
আমার দেশে, আমার নিজস্ব গোয়ালে, ওগুলো নিজস্ব আমার।
আর ওই পাশের ওই ছোটটার,
ওটা চাইছি একশো পঁয়ত্রিশ।
এই পাশেরটা, হুম।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ। আর সবই নিজস্ব খামারে, নিজের মানে খামার ওই দেশে মাঠের ঘাস খাওয়া।
ভাই এর দাম পড়ছে কত? এর দাম এক লাখ তিরিশ হাজার টাকা। মহিষ নাই না?
তবে এই লাল গরুটার দাম কত? হুম,
এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে খাচ্ছে। এক হাজার করে এক হাজার করে কেজি ধরলেও তো এক লাখ পঁয়তাল্লিশ টাকা দিলে দাম অনেক। কেমন দাম চান আপনারা?
আর এটা,
তো এক হাজার টাকা কেজি। ভাই এর দাম পড়ছে কত? এটা লাফি মারবেন এক পঁচাত্তর তাই?
এই সাদা গরুটার দাম কত?
এক লাখ এক লাখ পঁচাত্তর হাজার টাকা। অনেক সুন্দর হয়েছে, সিং বড়
এই গরুটা তো অনেক ভালো, অনেক বড় মনে হচ্ছে। তার মানে ইন্ডিয়ান না? না ইন্ডিয়ান না গরুটা? হ্যাঁ,
বেশি
কত দাম এটার? তিন লাখ পঁচাত্তর হাজার। একটু দাঁড়ানো যাবে?
আচ্ছা
এটা মাংস হবে কত? ছয় মণ, পাঁচ পাঁচ মণ, দশ মণ।
না দশ মণ হবে না, আমরা বছরে বুঝি না দশ মণ। ভাই এর দাম বলতে বলতে কত? এই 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 ছোটটা এক লাখ চল্লিশ।
এইটা এই মাঝখানে।
আচ্ছা সুন্দর করে
হুম,
এটা ব্লক করেন না।
না এমনি ভিডিও করতে।
দেখছো, ও আমাকে চেনে। একটু লাইক কমেন্ট দিয়ে দিয়ে এগুলো শেয়ার টেয়ার দেবা মাঝে মাঝে, বলো না। হ্যাঁ
কত দাম চান এইটা?
আরো কিছু জিনিস
আর এটা দুইশো
এটা তো ইন্ডিয়ান না, এটা ইন্ডিয়ান না, ইন্ডিয়ান গরু। সরো তো গায়ে হাত দিস না, লেজ দিয়ে বাড়ি মারে। ভাই এই যে হচ্ছে এই গরুটার দাম কত? কত এইটা
ওই অন্ধকার দেও কিন্তু।
কত পাইছেন? এর দাম কম দিক এক লাখ দশ। এই তো কইছি না এই সাইজে কইছে।
এক লাখ দশ হাজার।
আপনার ওই দেশে তেরো খাতায় তো দাম কম, আপনার এখানে তো দাম বেশি দেন কে? সত্যি কথা তেরো। এর দাম হচ্ছে কত?
এই গরুটা,
চল্লিশ। এর মানে এর দাম হয়েছে কত?
এই গরুটার দাম পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। এই গরুগুলো কি আপনার?
জি
এই এই গরুটার দাম কত?
এই গরুটার দাম চাইছে দুশো ষাট।
দুইশো ষাট।
ছাগলের পাশে যাবি না, দেশি গরু নয়, এই তো ফার্মের গরু। এই গরুর দাম দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম।
তো এই গরুটার দাম দুই লাখ পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। এই গরুটার দাম জিজ্ঞেস করুন। এই এইটার দাম, এই এই গরুটা কি আপনার? কত দাম?
সাড়ে পাঁচ লাখ। হ্যাঁ,
সাড়ে পাঁচ। এই গরুটার দাম সাড়ে পাঁচ লাখ টাকা চাওয়া হচ্ছে।
আমি লাখের মতো গরু সরি, এদের বাপ দামে মনে হচ্ছে না
সাড়ে পাঁচ লাখ, বাবা।
ভাই। এটা দেশে অস্ট্রেলিয়ান না, এটা অস্ট্রেলিয়ান গরু না, এটা অস্ট্রেলিয়ান ইন্ডেকশনের আর কি।
নিউ মার্কেটের হাবিব শাহরিয়া, তোমার আব্বু তোমাকে খুঁজছে, তুমি মাইক।
এই গরুর দাম জিজ্ঞেস করুন।
ভাই এই গরুটার দাম চাইছেন কত? পার কথা বলছি লাখ
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন,
এর দাম পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এর দাম চাওয়া হয়েছে।
গরুর মালিক মোহাম্মদ মুরাদ খান বাগেরহাটের শান্ত, ইতিমধ্যে আপনারা টিভিতে এবং ফেসবুকে দেখছেন, বাগেরহাটের শান্ত অলরেডি গরুটি আমাদের হাটে এসেছে, ইতিমধ্যে আমাদের হাটে এসে পৌঁছেছে। একটি কিনলে মোটরসাইকেল নিয়ে হাটে আসছেন। আমাদের এক নাম্বার গেটের ডান পাশে মোটরসাইকেল রাখার গ্যারেজ আছে, আপনারা সেখানে মোটরসাইকেল রেখে হাটে আসবেন।
এই গরুর দাম কত এটার?
দুই লাখ সত্তর হাজার টাকা। আর আর এটা ও এটা চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
তো এইগুলো বলা হচ্ছে নাকি দেশি গরু, এটার দাম চার লাখ পঞ্চাশ হাজার।
আপনার দেশে গোয়ালে পালা না,
আর এইটা জন্য কত বলছে না?
এটা দিচ্ছে চার লাখ পঞ্চাশ, এটা দিচ্ছে দুই লাখ সত্তর।
এটা এইটা দুই লাখ সত্তর হাজার। এখানে কিছু ছোট গরু দেখা যাচ্ছে।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা খাম্বার সাথে কেউ গরু বাঁধবেন না, একটু পরেই ইলেকট্রিসিটি দেওয়া হবে, আপনারা কেউ গরু খাম্বার সাথে পারবেন না, গরুর পাইকার বাইরে দৃষ্টি আকর্ষণ করছে।
তো আপনারা অনেকে ছোট গরু খুঁজে থাকেন কেনার জন্য। তো চলুন এই গরুর দামগুলো কেমন চাওয়া হচ্ছে দেখি। এই গরুটা কত কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? একশো দশ। একশো দশ। আর এইটা এক লাখ। এই গরুটার দাম এক লাখ টাকা চাওয়া হচ্ছে, আর এটা এক লাখ দশ হাজার।
এ ভাই এই জোড়া চান কত? এ ভাই আপনার এই জোড়া কত চান? এই জোড়া দুইশো দশ, মানে এক লাখ পাঁচ পাঁচ।
এই গরুটার দাম কত? এটা পনেরো লক্ষ। ও, এই গরুটার দাম পনেরো লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এই গরু কি আপনার? কত টাকা? এটা কত চাচ্ছেন? দুই লাখ ষাট হাজার।
করে করে আকর্ষণ বাড়াও না।
তো এই গরুটার দাম দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া হচ্ছে। এই যে কুজে মালা পরানো যে গরুটা, এই গরুটার দাম
সম্মানিত
দুই লাখ ষাট হাজার টাকা।
বাগেরহাটের শান্ত গরুটি ইতিমধ্যে আমাদের জোড়াগেট কোরবানির পশুরহাটে এসে পৌঁছেছে। আমাদের মেয়র দপ্তরের পিছনে এক নং হাসিলঘরের পিছনে গরুটি রাখা আছে।
কত টাকা চাচ্ছেন দাম এটা? হ্যাঁ, দুই লাখ
দুই লাখ নব্বই।
একটি একটি কিনলে সাথে একটি ফ্রি।
নব্বই। এই গরুটার দাম দুই লাখ নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে।
শান্ত গরুটি কিনলে সাথে।
না না বাড়ায় না, ফাঁকা বাড়ায় না।
তো এখন আমরা এতক্ষণ আমরা যে যে দুই রাস্তার দুই পাশে যে গরুগুলো ছিল সেগুলো দেখছিলাম। তো এখন আমরা হাটের যে ক্যাম্পাস রয়েছে, অর্থাৎ মানে হাট যে রয়েছে, যে মাঠটি, সেখানে যাব। সেখানের গরুগুলো আপনাদেরকে দেখাবো।
শোনেন, ও গরুতে এক লাখ দেড় লাখ বলছেন না,
তো এইগুলো হচ্ছে যে গরুর যে হাসিল হাদায়, হাসিল ঘর এবং প্রচার কেন্দ্র, এগুলো দেখছেন। এগুলো এই এই ইসের পাশেই অবস্থিত। এতক্ষণ আমরা যে রাস্তার দুই পাশে যে গরুগুলো উঠেছিল সেগুলো দেখেছি। এখন আমরা যে এই যে যে হাটের মূল যে মাঠ, যেখানে হাটটি বসে, সেখানে ঢুকবো। তো এটি হচ্ছে সেই যে মূল যে হাটের যে এরিয়া, সেই এরিয়ার গেট। তো সেখান থেকে আমরা এখন ভেতরে ঢুকছি এবং আপনাদেরকে গরুগুলো দেখাবো।
কত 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 চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন?
এটা এটা আড়াইশো স্যার, এটাও আড়াইশো।
হুম, আর এটা? হুম, এই দুটো গরুর দাম আড়াই লাখ আড়াই লাখ টাকা করে চাওয়া হচ্ছে। এই গরুটা কি আপনার? এটা
হ্যাঁ, এর দাম কত বলা হয়েছে?
চার লাখ আশি।
চার লাখ আশি হাজার টাকা গরু। আর হচ্ছে এইটা, এটাও তো একই। ও, এটাও তিন লাখ আশি, তিন লাখ পঞ্চাশ এর দাম চাই। হ্যাঁ, এর দাম চাওয়া হয়েছে কত ভাই?
সাড়ে পাঁচ লাখ।
এটা কি কোন জাত গরু?
এটা কি দেশি দেশি একদম?
হ্যাঁ,
এটা কি দেশি একদম দেশি গরু এটা?
না, এটা দেশি না, এটা সিন্ধি জাত।
হ্যাঁ, ও সিন্ধি জাত।
সিন্ধি জাত।
এটা মাংস হবে কতটুকু?
না, বারো মন হবে না ভাই, আর বারো মনের কাছাকাছি হবে, বারো মন হবে আমার মনে হয় না, বারো মন হবে, সাড়ে এগারো মনের একটু বেশি হবে। অনেক চওড়া। অন্য গরু দেখা
এই গরুটা একটু এক্সেপশনাল মনে হচ্ছে, এটা ঘাড় একটু মোটা মনে হচ্ছে।
এক্সেপশনাল, এর হচ্ছে ঘাড় অনেক মোটা। আর হচ্ছে এই সাধারণত গরুর ঘাড় চিকন দেখা, এটাও দেখা সাধারণত গরুর ঘাড় চিকন হয়, কিন্তু এটা একটু এক্সেপশনাল, এর অনেক চওড়া।
এই গরুগুলো দেখুন, এগুলোর ঘাড় কিন্তু এতটা মোটা না, কিন্তু
মাথা নিচু কর ভাই, মাথা নিচু কর, মাথা নিচু কর।
কিন্তু এই গরুটার ঘাড় একটু মোটা মনে হচ্ছে।
এই অনেক মোটা, এই সাধারণত দেশে ঘাড় মোটা, গরুর ঘাড় মোটা না, বুঝছিস?
এই গরুটার দাম কত চাচ্ছেন? কত? এই গরুটা কি আপনার? আপনার গরু? কত দাম?
পাঁচ লাখ।
পাঁচ লাখ।
ভাই এই কৃষি বাঘের একটা শান্ত এইটা
এই গরুটার দাম পাঁচ লাখ টাকা চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আরো কিছু গরু আছে। তবে এই গরুটার দাম কত? হ্যাঁ,
ভাই এর দাম কত বলে? হ্যাঁ, এক লাখ নব্বই চাচ্ছে। এক লাখ নব্বই চাওয়া। ওইটাও দেখে, ওইটা অনেক বড় হয়।
এইটা এটা কত? হ্যাঁ, চার চার লাখ। আর এই গরুটার দাম চাওয়া হচ্ছে চার লাখ টাকা।
সম্মানিত ক্রেতাভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন বাগেরহাটের শান্ত একটি বিশাল গরু বাগেরহাটের শান্ত ইতিমধ্যে আমাদের জোড়াগেটে
এই গরুটার দাম কত যাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
ইতিমধ্যে আপনারা টিভিতে এবং ফেসবুকে দেখেছেন বাগেরহাটের শান্ত।
দেখি আপনার গরু, আপনার কত দাম?
এ তো ওই দেশে ই গরু, দেশে ওই দিয়ে ওই দেশে নেপালি গরু। কত বলেছেন দাম?
কত দাম?
আর ও আর ওইটা কি অরিজিনাল দেশি না? ওটা দেশি না,
না না দেশি।
এ তো সব দেশি শাহিওয়াল। এটা ঘাট ওইটার ঘাট বিশাল চওড়া।
এটা কত চাচ্ছেন?
কত?
চার লাখ তিরিশ হাজার।
দাম কম চলছে।
এটার দাম চার লাখ তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এখন আমরা হাটের একটি আহ অনেক বিখ্যাত একটি গরু দেখতে যাচ্ছি, সেটি হচ্ছে বাগেরহাটের শান্ত, এই গরুটির নাম। তো চলুন দেখা যাক।
খুলনার তরুণ ব্যাপারী, আপনার গরু আছে ঘাটে, আপনার লোক আপনাকে খুঁজছে, আপনি ঘাটে দেখা করেন।
তো এই গরুটি হচ্ছে বাগেরহাটের, এটা কি বাগেরহাটের শান্ত?
বাংলাটা শান্ত, বাংলাটা শান্ত না?
এই গরুটি হচ্ছে বাগেরহাটের শান্ত। তো এটি এই হাটে সবচেয়ে বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গরুটা যে কিনবে সে এখানে পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছেন ছোট, এই গরুটি তার সাথে ফ্রি দেওয়া হবে। এটার দাম কত?
বলছেন আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ। তো এই এই গরুটার দাম আট লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে এবং এই গরুটা কিনলে নাকি সাথে এই এই ছোট যে গরুটা, এই গরুটা ফ্রি দেওয়া হবে। তো এই যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুলনা বাগেরহাট থেকে আসছে। এই গরুটার নাম হচ্ছে শান্ত। তো এই গরুটা হচ্ছে আট লাখ টাকা দাম চাওয়া হচ্ছে, আমি সামনে থেকে দেখাচ্ছিলাম এতক্ষণ। তো আর এই গরুটি যারা কিনবে তাদের হচ্ছে এইখানে যে যে ছোট গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি তার সাথে ফ্রি দেওয়া হবে।
মেসির লাগে এবারে মেসি কইবে
ওই হাসিল করেন দাঁড়া আগে একটু এনতে দেন ভাই।
কর কর এটা কর
তো এখানেও কিছু গরু দেখতে পাচ্ছেন আপনারা মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজের গরু, ম্যাক্সিমাম সব দেশি গরু, দেশি গ্রামের।
হুম, তো এই গরুগুলো কি আপনার? কত এটার দাম? হুম, পাশেরটা
এত বাচ্চা গরু একদম এক লাখ দশ হাজার হয়।
এটা কত পাশেরটা? হ্যাঁ,
পাশের এক লাখ আশি হাজার।
এক লাখ আশি।
হুম গরু হয়েছে এই
এই গরুটার দাম কত? এই গরুটার দাম এক লাখ নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে।
তো গতবারের হাটের চেয়ে এবারের হাটে গরু বেশি মনে হচ্ছে, বেশি উঠেছে মনে হচ্ছে। অনেক গরু উঠেছে এবারের এবারের হাটে। এই গরুটা কি আপনার, এই যে কালোটা?
এর দাম পড়ছে কত ভাই? আর এইটা ওটাও ওই দাম ভাই দুই লাখ পঞ্চান্ন। এ তো সব ইসের গরু, ওই
তো এই যে দুটো গরু দেখতে পাচ্ছেন, এই দুটো গরুর দাম দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে।
দেশি, ওটাও দেশি, ওটাও দেশি। এই সব হচ্ছে গরু।
সম্মানিত ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দেখলে গরুটি দেখতে পারবেন। একটি করলে সাথে একটি ফ্রি। সাথে গরুর দাম বলে সবকিছু ঠিকঠাক করার পরে আপনি সেই গরু কিনছেন না। দয়া করে
কাকা, এই গরুটা কি আপনার? এটা এটা আপনার গরু? কত দাম?
দুই লাখ তিরিশ।
হুম, এই গরুটা ভালো আছে। দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
শাহিওয়াল না? শাহিওয়াল গরু।
এই গরুটা কি আপনার? কত দাম?
দাম হচ্ছে কত?
দুই লাখ বিশ হাজার। এই এই কালো গরুটার দাম কত? এইটা
পাইকারি নাম পাইকারের নাম মাহবুব, গরুর নাম মেসি।
দাম কত?
গরুর নাম মেসি। ইতিমধ্যে গরুটি বিশাল আকারে আমাদের হাতে এসেছে। আপনার হাসিল ভাইয়ের পূর্ব পাশে গরুটি রাখা আছে। আপনারা ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা গরুটি দেখতে পারবেন।
এটার দাম কত গরু?
দুই লাখ কুড়ি। ও দুই লাখ।
আর এটা?
এটা দুই লাখ টাকা
এই গরুটার দাম দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আর এটার দাম দুই লাখ টাকা।
ভাই।
এস এম রশিউদ্দিন আহমেদ।
এই গরুটার দাম কত?
হচ্ছে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার।
আপনি কি ইউটিউবার নাকি ভাই?
এই গরুটার দাম কত চাচ্ছেন?
ভাই এর দাম বলা
ছয় লাখ।
ছয় লাখ।
তো এই গরুটার দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা। এই গরুটা আপনার? এই গরুটা আপনার? আপনার গরু কত দাম? দাম কত যাচ্ছেন? এই গরুটার দাম তিন লাখ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
এই গরুটার দাম কত? আড়াই লক্ষ। এই গরুটার দাম আড়াই লক্ষ টাকা চাওয়া হচ্ছে।
সামনের দিকে
এই গরুটা দেখেন, এখানে উপরে সুন্দর দিয়ে জড়ি দিয়ে সাজিয়েছে এবং জড়িটা সবুজ রঙের এবং খুব সুন্দর ফুটে উঠেছে সূর্যের আলোতে, খুব ভালো লাগছে।
শ্যাম্পু ধরিস না আমি
এই গরুটার দাম এক লাখ নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। কত এই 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 এইটা কত? এটা
আর যেটা এই কোনা যেটা শুকনো, এর দাম পড়ছে কত? এইটা এইটা
কত?
ভাই এর দাম পড়ছে কত? এই কোনারটা ভাই, ছোটটা ছোটটা এই ছোটটা কত হয়েছে দাম? এই ছোটটা কত? ছোটটা কত? আমি এর দাম এক লাখ পাঁচ হাজার হয় কোনোদিন। এই এইটা হ্যাঁ, কোনো আইডিয়াই নাই গরু সম্বন্ধে।
এই গরুটার দাম এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে।
হ্যাঁ আমার আইডিয়া বলবো না।
আরে এই পাশেরটা কত? এটা
ওই দাম এক লাখ পাঁচ হাজার টাকা করবো। হ্যাঁ হ্যাঁ
এক লাখ পঁয়ষট্টি।
এগুলো একটা ওরা এই দড়িটা ফোকাস, দড়িটা দড়িটা ফোকাস পাই না।
হ্যাঁ, এই যে আমরা একটু আগে যে জড়ি দেখাচ্ছিলাম সবুজ রঙের, এখানে দেখছেন হলুদ এবং লাল রঙের জড়ি। তো এই জড়িতে কিন্তু এগুলো খুব সুন্দর লাগতেছে এবং সূর্যের আলোর কারণে এই জড়িগুলো অনেক সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাদা গরুটার দাম কত?
এক লাখ পঞ্চান্ন।
এই সাদা গরুটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে।
পঞ্চাশ।
কত দাম? এই গরুটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে, এক লাখ পঁয়ষট্টি। এখানে দুইটা ছোট গরু দেখা যাচ্ছে, তো দেখি আমরা এই গরুর দাম কত চাই।
গরুর সাথে গরু ফ্রি আছে, যদি কেউ দেখেন আপনারা দেখতে পারবেন।
কত চাচ্ছেন এইটা? এটা
চাষে এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। আর ওই পাশেরটা?
ওই ফেটে আছে পঁচানব্বই হাজার।
এই লাল গরুটা পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে, আর এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার।
করছে ওটা
তো একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম শান্ত, আর এবার দেখাবো মেসি। তো চলুন আমরা মেসি গরুটা দেখে আসি।
কি করে শান্ত তুলনায় তো অনলাইন করো। এটা কি মেসি?
তো এই গরুটি হচ্ছে মেসি, দাম কত? সাড়ে আট লাখ। তো এই গরুটির দামও সাড়ে আট লাখ টাকা চাওয়া হচ্ছে। তো এই গরুটির দাম হচ্ছে মেসি, তো এটির দাম সাড়ে আট লক্ষ টাকা চাওয়া হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের খুলনার যে জোড়াগেট গরু, যে বিশাল গরু ছাগলের হাট, কোরবানির হাট, সেটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এটি হলো খুলনা শহরের মধ্যেকার সবচেয়ে যে বড় হাটটি, সেটি হচ্ছে এই খুলনার জোড়াগেট হাট। তো আসলে এ সম্পর্কে বলতে হয় যে করোনা পরবর্তীকালীন সময় অর্থাৎ দুই হাজার একুশ, বাইশ, তেইশ এই তিন বছর এর তুলনায় এবার গরুর আসলে যে যে গরু পাওয়া যাচ্ছে, গরুর সংখ্যা সেটি একটু বেশি হলেও প্রয়োজনের তুলনায় কিন্তু সেটি খুব একটা বেশি না। আশা করবো যে সামনের যে বছরগুলো সেই বছরগুলোতে গরুর পরিমাণ বাড়বে এবং আমরা গরুর দামটাও কিছুটা কমে আসবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।